মাল্টিমিডিয়া ট্রেনিং একাডেমি, দক্ষ জনশক্তি গড়ে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য। ব্লগ ভিত্তিক কাজসমূহ। সবাইকে নিজস্ব ব্লগে DAY-09-এ প্রদত্ত কাজসমূহ সম্পন্ন করতে হবে। কাজের অগ্রগতি, সুবিধা, অসুবিধা, পরামর্শ ও ফলাফল বিস্তারিত কমেন্টস করতে হবে। প্রতিদিনের নিয়মিত কাজসমূহ। একটি ফেসবুক পেজে একটি পোস্ট ও তা 10টি গ্রুপে শেয়ার করা। ফেসবুক আইডিতে 10 জন ফ্রেন্ড অ্যাড করা। তিনটি ফেসবুক পেজে 50 জনকে ইনভাইট করা। মেসেঞ্জারে 20 জনকে লিফলেট পাঠানো। কমেন্টের রিপ্লাই ও মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকা। আগামীকালের ক্লাসের পাওয়ার পয়েন্ট স্লাইড তৈরি করা। 20টি নাম্বারে SMS marketing করা। চলতি মাসের লেনদেন আপডেট করা। আজকের নির্ধারিত কাজসমূহ। ভর্তির জন্য সংগ্রহে থাকা নাম্বারগুলোতে কল করা, লেনদেন আপডেট করা, শিক্ষার্থীদের তথ্য গুগল শিটে আপডেট করা, শিক্ষার্থীদের ছবি ডাটাবেসে আপলোড করা, প্রতিটি বেসিক ক্লাসে 20টি করে প্রশ্ন ইনপুট করা, ড্রপবক্স রিফ্রেশ করা। চলতি সপ্তাহের করণীয়। অফিসের ইন ও আউট টাইম ব্লগে কমেন্ট করা, ব্যানার ও বোর্ডের ব্যানার রিনিউ ও পুনঃস্থাপন, তথ্য ফর্ম পূরণ করা, প্রতি শনিবার 1টায় সাপ্তাহিক মিটিং, শিক্ষার্থীদের জন্য খেলাধুলার আয়োজন, আত্ম উন্নয়নে প্রতিদিন ন্যূনতম 2 ঘণ্টা ব্যয়, একটি বিষয়ের উপর ক্লাস নেয়ার দক্ষতা অর্জন, ব্যাচ ভিত্তিক মেসেঞ্জার গ্রুপ এবং ফেসবুক পোস্ট নিশ্চিতকরণ, অ্যাডভান্স ব্যাচের ব্লগ ও স্লাইড।